বাবা সকাল সকাল পুকুর থেকে মাছ ধরে নিয়ে এসছে। এইদিকে দেখি মার মাছ কাটা হয়ে গেছে। যে এগুলো রুইয়ের বাচ্চা, এর মধ্যে সিলভার কাপ আছে, এটাও রুই মাছ। এই যে কাটাকাটি করছে। নমস্কার বন্ধুরা, মৌরীর টুকিটাকি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে মাছ দিয়ে একটা শাক রান্না করব। শাকটা আপনারা অনেকেই চেনেন, আবার অনেকে নাও চেনে থাকেন। তো এখন বাগানে এসেছি ওই শাকটাই তুলতে। এই যে এটাকে আমরা পিপিলি শাক বলি। আপনারা কারা কারা চেনেন বা খেয়ে থাকেন অবশ্যই জানাবেন। এই শাকের ডাঁটাটা অনেকটা চুই ডাঁটার মতন খেতে লাগে। চুই ডাঁটা যেমন একটু ঝাল ঝাল, এই শাকের ডাঁটাটাও এরকম ঝাল ঝাল। আমি মাছ দিয়ে রান্না করব। আপনারা এটা মাছ ছাড়া আলু দিয়েও নিরামিষ রান্না করতে পারেন। আমাদের বাড়ি শাকটা মাছ দিয়েই বেশি হয়, ওই জন্য মাছ দিয়ে রান্না করব। খুব সুন্দর লাগে খেতে। আমরা যারা গ্রামে থাকি তাদের কিন্তু এটাই সুবিধা, এই যে বাগানে এসে শাক তুলবো, নিয়ে এখন রান্না করব। আর গ্রামে কিন্তু শাক পাতা কিনে খাওয়া লাগে না, এইরকমই বাগানে অনেক শাক হয়ে থাকে। যেমন এই দেখুন ঘাটখোল, এখানে আরো অনেক শাক আছে, তিতো শাক, ছাঁচি শাক। আমাদের শাক পাতা কোনো কিছুই কিনে খাওয়া লাগে না। তো গ্রামে যারা যারা থাকে তারা এই সুবিধাটা জানে। এর মধ্যে ঘাটখোল দিয়ে দারুণ একটা রেসিপি রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন আমাদের এই বাগানে টক শাক হয়েছে। এই শাকটা কিন্তু টক রান্না করে খেলে খুব সুন্দর লাগে কাঁচা লঙ্কা দিয়ে। তার সাথে এই যে সাঁচি শাক, এটা আম্বুলি শাক, এর মধ্যে তিতো শাকও আছে। তিতো শাকের বড়া করবো এর মধ্যে একদিন, আর আপনাদের সাথে শেয়ার করব। এখন শাক তোলা আমার হয়ে গেছে, এটাই আমার হয়ে যাবে। এখন চলে যাচ্ছি সোজা রান্নাঘরে। আপনারা দেখতে থাকুন এই শাকটা আমি কিভাবে রান্না করি মাছ দিয়ে। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এই বাগান থেকে শাকটা তুলে নিয়ে এসে এখন শাক কটা আমি বেছে নেব। ডাঁটাগুলো পুরো জালি নরম। ডাঁটাগুলো এখন ছোট ছোট করে কেটে নেব।
পাতা বেশি দেবো না, শাকটা একটু তিতো লাগে পাতা বেশি দিলে, ওই জন্য পাতা কম দেবো। শাক আমার প্রায় বাছা হয়ে গেছে, আর অল্প কটা আছে, ওই কটা বেছে নিলেই শাক বাছা হয়ে যাবে। শাক আমার সব বাছা হয়ে গেছে, এখন এটা ভালো করে ধুয়ে নিয়ে আসবো, তারপরে রান্নাটা শুরু করবো। শাক ধুয়ে নিয়ে এসেছি, সঙ্গে মাছও নিয়ে এসেছি, পুকুরের টাটকা মাছ। এখন এখন উনানটা ধরিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, প্রথমে মাছ কটা ভেজে নেব। তো এখন মাছে নুন হলুদ মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো সর্ষের তেল।
কি কায়দা দেখো, হ্যাঁ, পাখির জন্যে কি সিস্টেম।
গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দেবো। মাছ কটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এই তেলটা একটু তুলে নেবো। একটু তেলের মধ্যে শাকটা রান্না করব না, অল্প তেলে রান্না করব। ফোড়ন দিয়ে দেবো, ফোড়নে দেবো রাঁধুনি আর শুকনো লঙ্কা।
এখন জল দিয়ে দেবো। এখন এই ঝোলের মধ্যে হলুদ আর লবণ দিয়ে দেবো। শাকের তরকারি, তাই হলুদটা একটু বেশি দেবো। ঢাকা দিয়ে রাখবো, ঝোলে জাল উঠে যাবে তাড়াতাড়ি। ঝোলে জাল উঠে গেছে, এখন এর মধ্যে শাক পাতা দিয়ে দেবো। এখন কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এখন আবার ঢাকা দিয়ে রাখবো। এখন ঢাকনাটা তুলবো, একটা দুটো মাছ ভেঙে চুড়ে দেবো। শাকের মধ্যে মাছ বা মাথা ভেঙে চুড়ে দিলে খেতে বেশি ভালো লাগে। শাকের তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। পিপিলি শাকের তরকারিটা আমার হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন।
পিপুল শাক আর মাছ আর কাঁচা লঙ্কা আর রাঁধুনি ফোড়ন। খুব সহজ বাংলা খেলে না গরমে খুব ঠান্ডা খাবে, কোনো গ্যাস হবে না, কিছু হবে না। পিপুল শাক চেনো তো তোমরা বন্ধুরা? পিপুল শাক খাবে মাছ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, খুব মজাদার। ভাত মাখলে কি রং হয়। ছোট ছোট মাছ দিয়ে রান্না করলে আরো বেশি ভালো লাগে। ছোট ছোট মাছ, ছোট ছোট মাছ দিয়ে রান্না করলে খুব সুন্দর লাগে। খুব অল্প জল দিতে হবে, মাখা মাখা হবে রান্নাটা, খুব সুন্দর লাগে।